বন্ধুরা, আজ থেকে ঠিক বাইশ দিন আগে আমি আপনাদের সামনে এই ভিডিওটা প্রেজেন্ট করেছিলাম, যেখানে রিলায়েন্স ইনফ্রা কোম্পানিটায় বিশাল বড় ভ্যালু বাইং অপরচুনিটি ছিল বলে আমি আপনার সামনে কোম্পানিটা প্রেজেন্টও করেছিলাম। দেখুন, আজকে তেইশ দিনের মাথায় কোম্পানি আমাদের ছাপ্পান্ন পার্সেন্ট রিটার্ন প্রোভাইড করেছে। প্রচুর লোকেদের হয়তো মনে হতে পারে যে কোম্পানি যে এই এক সপ্তাহের মধ্যে ছাপ্পান্ন পার্সেন্ট রিটার্ন দিল, অ্যাকচুয়ালি কোম্পানি সেই সাতাশ দিনের মধ্যে মেইন পারফরমেন্সটা লাস্ট চার পাঁচ দিনেই করেছে। অনেকের মনে হবে যে এটা হয়তো লজিকলেস পারফরমেন্স, এই পারফরমেন্সের পেছনে কোনো লজিক নেই। যে কারণে আমি সবসময় আপনাদের বলি যে উপর থেকে কোম্পানি দেখতে কিরকম লাগছে তার থেকে বেশি ইম্পর্টেন্ট কোম্পানির ভেতরে ঢুকে অ্যাডভান্স লেভেল এনালাইসিস করার চেষ্টা করুন। তা নাহলে এই ধরনের কোম্পানি আপনাদের লজিকলেস পারফরমেন্স মনে হবে। অ্যাকচুয়ালি কোম্পানি যে এই পারফরমেন্সটা করেছে এর পেছনে প্রচুর লজিক রয়েছে, যেই পয়েন্টসগুলো ওই প্রিভিয়াস ভিডিওতেও আমি আপনাদের এ টু জেড বুঝিয়েছিলাম যে কি করে কোনো কোম্পানি উপর থেকে মোস্ট থার্ড ক্লাস লাগলেও কোম্পানির ভেতরে বেশ কিছু ডেভেলপমেন্টও হতে পারে, যেখানে কোম্পানি বিশাল বড় রিটার্নের পোটেনশিয়াল থাকতে পারে। জরুরি নয় যে আপনি উপর থেকে যেটা দেখছেন ভিতর থেকেও সেই পয়েন্টসটা সেরকমই রয়েছে। তাই আজকের ভিডিওতেও আমি আপনাদের অবশ্যই রিকোয়েস্ট করব, যারা যারা স্টক মার্কেট নিয়ে সিরিয়াস এবং এই ধরনের টার্ন অ্যারাউন্ড কোম্পানিকে কি করে অ্যানালাইসিস করতে হয় বা অ্যাডভান্স লেভেল এনালাইসিস যদি আপনি শিখতে চাইছেন, তবে অবশ্যই ভিডিওটিকে প্রথম থেকে শেষ অবধি ভালো করে মনোযোগ সহকারে দেখার জন্য অনুরোধ করব। আর যদি এই ধরনের কোম্পানি থেকে আপনি পারফরমেন্স করে বেটার রেজাল্ট জেনারেট করতে চাইছেন শর্ট টার্ম টাইম পিরিয়ডে, তবে অবশ্যই আমার চ্যানেলের নিচে জয়েন বাটনটা দেখতে পাচ্ছেন, জয়েন প্রেস করে মেম্বারশিপ নিয়ে নেবেন। তাতে করে এই ধরনের অ্যানালাইসিস ওখানে প্রেজেন্ট করা হবে, যেখানে যদি আপনি জয়েন মেম্বারশিপ নিচ্ছেন আপনি তিনটে বেনিফিট পাবেন। সবার প্রথমে প্রত্যেক মাসে দুটো করে এক্সক্লুসিভ ভিডিও, যেগুলো আদার্স কোনো প্ল্যাটফর্মে আপনি খুঁজে পাবেন না, একদম রিয়েলিটি এক্সাম্পল সেখানে আমি আপনার সামনে তুলে ধরবো, যেগুলো আমি চ্যালেঞ্জ করে বলতে পারি সেরকম ধরনের অ্যানালাইসিস এর আগে কোনো প্ল্যাটফর্মে আপনি পাননি এবং বিশেষ করে বাংলা প্ল্যাটফর্মে তো আপনি পাবেনই না। যে কারণে অবশ্যই মেম্বারশিপটা নিয়ে রাখবেন, যাতে অ্যাডভান্স লেভেল কিছু পয়েন্টস, মার্কেট রিলেটেড কিছু অ্যাডভান্স অ্যানালাইসিস শিখে আপনি আপনার এক্সপিরিয়েন্স এবং নলেজকে গেইন করতে পারেন। মাত্র একশো উনিশ টাকা সেখানে চার্জেস করা হচ্ছে মান্থলি। এবং একই সাথে মার্কেট যখন বড়সড় ডাউন ট্রেন্ডে যাবে, মনে করুন মার্কেট যদি হঠাৎ করে ক্র্যাশ করে যায় বা কারেকশন করে যায়, সেখানে লাইভ মার্কেটে আমার পার্সোনাল অ্যাক্টিভিটিসগুলো, মানে সেই ডাউন মার্কেটে কিভাবে আপনি আপনার পোর্টফোলিওকে ম্যানেজ করবেন, পোর্টফোলিওকে সেফগার্ড করবেন, কোথায় কোথায় ফ্রেশ ইনভেস্টমেন্টের অপরচুনিটি আছে, পার্সোনাল পার্সোনালি লাইভ মার্কেটে আপনারা আমার সাপোর্ট পেয়ে যাবেন। এবং একই সাথে আমার অ্যাক্টিভিটিস, কোন কোম্পানি নিয়ে আমার কি কি অ্যাক্টিভিটি চলছে সেই পয়েন্টসগুলো এবং আমার পার্সোনাল ওয়াচ লিস্ট সেখানে আমি আপনার সাথে শেয়ার করব। তো অবশ্যই ওটা জয়েন বাটন টিপে জয়েন করে নেবেন। আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, কারণ অ্যাকচুয়ালি বাংলা ভাষায় যদি আপনি ইনডেপথ ফান্ডামেন্টাল অ্যানালাইসিস শিখতে চাইছেন তবে আমি এটুকু গর্বের সমেত বলতে পারি, নিজেরই ঢোল নিজে বাজাচ্ছি, যে এই ধরনের অ্যাডভান্স লেভেল অ্যানালাইসিস আপনি বাংলা কোনো ইউটিউব চ্যানেলে অন্তত পাবেন না। পেলে পরে আমাকে একবার এক্সাম্পল হিসেবে দেখিয়ে যাবেন। যেখানে চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, যাতে A to Z advance fundamental analysis সম্পর্কে আপনারা এক্সপিরিয়েন্স অনেক গেইন করতে পারেন এবং নলেজ গেইন করতে পারেন। তো চলো, রিলায়েন্স ইন্ডাস্ট্রি কোম্পানি এই যে বড় রিটার্নটা দিল, এই রিটার্নের পেছনে কি কি লজিক রয়েছে বা কোম্পানির ভেতরে কি কি ডেভেলপমেন্ট চলছে বা অ্যাডভান্স লেভেল অ্যানালাইসিস কি করে আপনি করতে পারবেন, সেই পয়েন্টসগুলো আমি আপনাদের খুব শর্ট ভিডিওর মাধ্যমে কভার করার চেষ্টা করছি, যেটা বোঝানোর জন্য আমি আপনার সাথে স্ক্রিন রেকর্ডিং শেয়ার করব। তো আশা করছি আপনারা আমার স্ক্রিনটি দেখতে পাচ্ছেন। রিলায়েন্স ইনফ্রা কোম্পানিটা যদি আমি ইনডেপথ অ্যানালাইসিস করি, আমি এখানে কোনো বেসিক পয়েন্টস কভার করব না। তো সবার প্রথমে আমি যখন কোম্পানিটা ডিসকাস করেছিলাম তখন কোম্পানির share price current market price তার বুক ভ্যালুর থেকে লোয়ার লেভেলে ছিল, যে কারণে বুক ভ্যালু অব্দি কোম্পানির টার্গেট প্রাইস আমরা ইজিলি টার্গেট রাখতেই পারি। বিশেষ করে যদি কোম্পানির ব্যালেন্স শিটে যদি দেখতে পাচ্ছেন যে কোম্পানির বরোয়িংস কন্টিনিউয়াসলি রিডিউস হচ্ছে, তার মানে কোম্পানি অ্যাকচুয়ালি নিজেকে টার্ন অ্যারাউন্ড করার চেষ্টা করছে। ভালো করে দেখুন, যে কোম্পানি দু হাজার ষোলোতে তিরিশ হাজার কোটি টাকা বরোয়িং ছিল, সে কোম্পানি কমিয়ে করলো পঁচিশ হাজার কোটি, পঁচিশ হাজার চারশো কোটি, সতেরো হাজার, সতেরো হাজার, তেরো হাজার, বারো হাজার, এগারো হাজার, একদম ন হাজার। তাহলে যে কোম্পানির তিরিশ হাজার কোটি ধারের টাকা সেটা কন্টিনিউ ধার মিটিয়ে মাত্র ন হাজার কোটিতে নিয়ে এসছে, তার মানে কোম্পানি কি করতে চাইছে? কোম্পানি এখান থেকে টার্ন অ্যারাউন্ড করতে চাইছে। ঘাড়ের উপর যে ঋণের বোঝাগুলো রয়েছে সেগুলো কোম্পানি আগে ক্লিয়ার করতে চাইছে, তারপর কোম্পানি ঘুরে দাঁড়াবে। এবং একই সাথে যদি আমি কোম্পানির প্রফিট অ্যান্ড লস স্টেটমেন্টে আসি, তাহলে কোম্পানির প্রফিট অ্যান্ড লসে ভালো করে দেখুন দু হাজার একুশের পর থেকে কিন্তু একটা সাস্টেনেবল গ্রোথ কোম্পানি করছে। কারণ কোম্পানি গ্রোথ এখানে ধীরে ধীরে করছে, এমন নয় যে কোম্পানির টপ লাইন লুজ করছে। যদি এই ধরনের টার্ন অ্যারাউন্ড কোম্পানির ক্ষেত্রে আপনি দেখতে পাচ্ছেন যে কোম্পানির সেলস রিডিউস হচ্ছে, তাহলে কিন্তু সেটা বিশাল বড় নেগেটিভ সাইন হয়। আর এই ধরনের কোম্পানি যদি পজিটিভ সেন্টিমেন্ট দেখছেন, মানে ওভারঅল ইনফ্রাস্ট্রাকচারে অপরচুনিটি রয়েছে, গ্রোয়িং কান্ট্রি থেকে আপনি বিলং করছেন, রিলায়েন্সের মতন ব্র্যান্ড আপনার কাছে রয়েছে, অবশ্যই কোম্পানির অতীতের কিছু রেকর্ড খারাপ রয়েছে, কিন্তু আজকে কোম্পানির বিজনেসে কি কি ডেভেলপমেন্ট করছে। সবার প্রথমে কোম্পানি তার সেলসকে ধীরে ধীরে ইনক্রিজ করছে। লাস্ট চার পাঁচ বছর ধরে কোম্পানি প্রত্যেক বছর কিন্তু টপ লাইনকে গ্রোথ দেখাচ্ছে। এবং যদি আমি কোম্পানির বটম লাইনে আসি, কোম্পানির বটম লাইন নেগেটিভ। যদি কোনো কোম্পানির বটম লাইন নেগেটিভ থাকে, সেক্ষেত্রে কোম্পানির ব্যালেন্স শিটে আমি আপনার নিয়ে আসলাম, ভালো করে দেখে নেবেন যে কোম্পানির বরোয়িং রিডিউস হচ্ছে কিনা। যদি বরোয়িং রিডিউস হয় তাহলে ভাববেন কোম্পানির টার্ন অ্যারাউন্ডের চেষ্টা করছে। এক্ষেত্রে কোম্পানি তার রিজার্ভ কমাতে পারে, কোনো অসুবিধা নেই, রিজার্ভ কমে যাক। এবং কোম্পানির ফিক্সড অ্যাসেটও যদি বিক্রি হয়, যেমন এই কোম্পানির ক্ষেত্রে সে তার ফিক্সড অ্যাসেটকে রিডিউস করেছে, এই দুটো কিন্তু অ্যাকচুয়ালি নর্মাল কোম্পানির ক্ষেত্রে নেগেটিভ সাইন, কিন্তু এই কোম্পানির ক্ষেত্রে বিশাল বড় পজিটিভ সাইন, কারণ কোম্পানি তার ইউজলেস অ্যাসেটগুলোকে বিক্রি করছে।
যেটার উপর কোম্পানির হাই ডেপ্রিসিয়েশন হতে পারে। ডেপ্রিসিয়েশনও কোম্পানি বাঁচাচ্ছে এবং একই সাথে কোম্পানি তার রিজার্ভকে রিডিউস করে অ্যাকচুয়ালি নিজের বরোয়িংকে রিডিউস করছে, মানে কোম্পানি তার ইন্টারেস্টকে রিডিউস করতে চাইছে। আর যদি আমি কোম্পানির প্রফিট অ্যান্ড লস স্টেটমেন্টে আসি তাহলে অ্যাকচুয়ালি মেইন প্রবলেম কিন্তু কোম্পানির ইন্টারেস্ট। দেখুন কোম্পানির পাঁচ হাজার কোটি, পাঁচ হাজার পাঁচশো কোটি ইন্টারেস্ট পে করতে হতো, যেটা কন্টিনিউ রিডিউস করে মাত্র দু হাজার দুশো কোটিতে নিয়ে এসছে। যে company back to back last দশ বছর ধরে প্রত্যেক বছর তার বরোয়িংকে রিডিউস করে ইন্টারেস্টকে কমিয়ে দিচ্ছে, তাহলে সে কোম্পানি কি করতে চাইছে? যেখানে দেখুন তিন হাজার কোটি, আড়াই হাজার কোটি কোম্পানির এত বড় বড় নেগেটিভ নেট প্রফিট থেকে সেটা লাইফ টাইমে লাস্ট পাঁচ সাত দশ বছরে সব থেকে lowest level negative net profit এসছে। তাহলে খুব ইজিলি আমি দেখতে পাচ্ছি যে এই কোম্পানিটা পজিটিভে টার্ন অ্যারাউন্ড হয়ে যাবে। আর কোনো কোম্পানি যদি নেগেটিভ থেকে পজিটিভে টার্ন অ্যারাউন্ড হচ্ছে, তার মানে ইজিলি সেই কোম্পানি আপনাকে বাম্পার লেভেল মাল্টিব্যাগার রিটার্ন দেওয়ার জন্য প্রস্তুত। এবং কোম্পানির টপ লাইনেও দেখুন এখানে কন্টিনিউয়াসলি পজিটিভ সাইন রয়েছে, প্রত্যেক লেটেস্ট কোয়ার্টারের দিকে কোম্পানি তার টপ লাইনকে ইনক্রিজ করছে, তার মানে কোম্পানির টার্ন অ্যারাউন্ড স্টোরির মধ্যে রয়েছে। এবং একই সাথে যদি আমি কোম্পানির শেয়ার হোল্ডিং প্যাটার্নে চলে আসি, তাহলে যে কোম্পানিটা একসময় প্রোমোটারের স্টেক মাত্র ফাইভ পার্সেন্ট ছিল, সেটাকে কোম্পানি ইনক্রিজ করে আঠেরো উনিশ ষোলো পার্সেন্টে নিয়ে এসছে। দেখুন যে কোনো কোম্পানির ভেতরে কি চলছে সেটা সম্পর্কে সব থেকে বেশি ভালো জানে সেই কোম্পানির প্রোমোটার গ্রুপ। তাহলে প্রোমোটার যখন নেগেটিভ নেট প্রফিট কোম্পানিকেও ফাইভ পার্সেন্ট স্টেক থেকে ইনক্রিজ করে এইটিন পার্সেন্ট স্টেক করলো, তার মানে প্রোমোটার কিছু বুঝেই কোম্পানিতে এন্ট্রি নিয়েছে। এবং যদি আমি এখানে এফআইআই স্টেক দেখি, একই টাইম পিরিয়ডে এফআইআই এখানে থ্রি পার্সেন্ট স্টেকের থেকে ইনক্রিজ করে সেখানে বারো পার্সেন্ট স্টেকে তারা নিয়ে গেল। এবং রিটেল পাবলিকের স্টেক যদি আপনি দেখেন, যেখানে এইটটি এইট পার্সেন্ট স্টেক ছিল, সেটা কন্টিনিউ রিডিউস হয়েছে এবং সব থেকে লোয়েস্ট লেভেলে আজকে দাঁড়িয়ে আছে। তার মানে কন্টিনিউয়াসলি লুজার হ্যান্ডের কাছে থেকে স্ট্রং হ্যান্ডের কাছে শেয়ার হোল্ডিং কনভার্ট হচ্ছে। দেখুন যেটা দু হাজার বাইশ তেইশেও কোম্পানির কাছে সাত লক্ষ ষাট হাজার সত্তর হাজার ওভারঅল শেয়ার হোল্ডার ছিল রিটেল পাবলিক, সেখান থেকে কমে আছে কত হয়েছে, চৌষট্টি হাজার রিটেল পার্টিসিপেশন কমে গেছে। তার মানে loser hand activities continuously reduce হচ্ছে। তাহলে এই সাইনগুলো যথেষ্ট যে কোনো কোম্পানিকে মাল্টিফোল্ড রিটার্ন দেওয়ার জন্য, মানে রিটার্ন দেওয়ার জন্য যেই যেই পজিটিভ সাইন থাকা দরকার টার্ন অ্যারাউন্ড কোম্পানি হিসেবে রিলায়েন্স ইনফ্রা কোম্পানির মধ্যে সেই প্রত্যেকটা পজিটিভ সাইন আমি দেখতে পাচ্ছি। প্রিভিয়াস এই ভিডিওটা আবার একবার দেখে নেবেন, কারণ সেই ভিডিওতে বিজনেস মডেলের আরো কিছু পয়েন্টস আমি আপনার সাথে কভার করেছিলাম। আর বিশেষ করে মাথায় রাখবেন এই কোম্পানিতে আদানি গ্রুপও কিন্তু ফ্রেশ ইনভেস্টমেন্টের প্ল্যান করছে, যে কারণে মাথায় রাখতে হবে আদানি কেন এরকম একটা মরাধরা কোম্পানিকে বাছাই করছে, কারণ অ্যাকচুয়ালি কোম্পানিটা আজ থেকে সাত আট বছর আগে মরাধরাই ছিল, কিন্তু এখান থেকে ধীরে ধীরে টার্ন অ্যারাউন্ড স্টোরি আদানিও দেখতে পাচ্ছে, যে কারণে কিন্তু বিজয় কেডিয়া স্যারও এই কোম্পানিতে বড় এক্সপোজারের সাথে এন্ট্রি নিয়েছিলেন। এবং তার অনেক আগে থেকে এ কোম্পানি আমি বারবার আপনার সাথে ডিসকাস করেছি, সেখান থেকে কোম্পানি অলরেডি মাল্টিব্যাগার রিটার্ন দিয়েছে।
দুবার এ কোম্পানি থেকে আমরা বড় বড় প্রফিট জেনারেট করেছি এবং আরও একবার কোম্পানি আমাদের বড় প্রফিটে ঢুকিয়ে দিয়েছে। ডেফিনেটলি কোম্পানি এখান থেকে টার্ন অ্যারাউন্ড হলে এখান থেকেও বিশাল বড় রিটার্নের পোটেনশিয়াল রয়েছে। তবে যেহেতু টার্ন অ্যারাউন্ড কোম্পানি একটু রিস্কি কোম্পানি, তাই এক্সপোজার আপনাকে ঠিক রাখতে হবে। আপনার টোটাল ইকুইটি ক্যাপিটালের ফোর পার্সেন্টের বেশি এক্সপোজার করতে পারবেন না। দেখবেন এই ধরনের কোম্পানি ফোর পার্সেন্ট এক্সপোজারকেই কোন দিন আপনার পোর্টফোলিও টোয়েন্টি পার্সেন্ট এক্সপোজার করে দেবে আপনি বুঝে ওঠা উঠতে পারবেন না। এবং এই ধরনের কোম্পানি জাস্ট ফিফটি পার্সেন্ট প্রফিটের জন্য আপনাকে এক্সিট করা উচিত নয় বলে আমি মনে করি। যারা যারা ফিফটি পার্সেন্ট প্রফিটে রয়েছেন, প্রচুর লোকেরা আমাকে কমেন্টস করেছিলেন, তাদের বলবো কোম্পানিতে একটু সময় দিন, একটু ধৈর্যের সমেত যদি ধরতে পারেন বিশাল বড় টার্ন অ্যারাউন্ড স্টোরি কোম্পানির মধ্যে প্লে হতে চলেছে। একটু সময়ের সাথে যদি বুল মার্কেট চলতে থাকে ডেফিনেটলি কোম্পানি বাম্পার পারফরমেন্স করবে। তবে ফোর পার্সেন্টের বেশি কিন্তু এক্সপোজার করবেন না, কারণ বুল মার্কেটের আমরা অনেক টপের লেভেলে আছি। এখান থেকে যদি ওভারঅল মার্কেট কারেকশন হয় তাহলে সব কোম্পানিতেই কারেকশন হবে এবং রিস্কি কোম্পানিতে কারেকশনের চান্স একটু বেশি থাকে। তবে যদি কোম্পানিতে আপনি থার্টি ফর্টি পার্সেন্ট লস দেখার জন্য রেডি থাকেন, যদি আপনি অলরেডি ফিফটি পার্সেন্ট প্রফিটে রয়েছেন তাহলে তো আপনি ঠিক পজিশনেই রয়েছেন, ভ্যালুয়েশন হিসেবে সুপার গ্রেট। তবে যদি এখান থেকে কুড়ি পঁচিশ পার্সেন্ট ডাউনে নিয়ে যায়, ভয় পেয়ে কোম্পানি থেকে এক্সিট করা উচিত নয়, বরঞ্চ যদি এক্সপোজার কম থাকে সেই লেভেলে গিয়ে আপনি এক্সপোজার ইনক্রিজ করতে পারবেন। অথবা কোম্পানি যদি একতরফা চলতে থাকে ওকে ছেড়ে দিন, আপনাকে আরামসে আপনার পোর্টফোলিওর একটা বাম্পার রিটার্ন দেওয়ার মতন পোটেনশিয়াল এই কোম্পানির মধ্যে রয়েছে। আজকের মতো এই অবধিই রাখছি। যদি আমার কাছ থেকে A to Z advance level core fundamental analysis personal ক্লাসে শিখতে চাইছেন তবে অবশ্যই কন্ট্যাক্ট করতে পারেন, যেখানে এ টু জেড পয়েন্ট শেখানো হবে, কোন কোম্পানি অরিজিনাল ডেটা দিচ্ছে, কোন কোম্পানি ডুপ্লিকেট ডেটা দিচ্ছে, কোম্পানি কোথা থেকে খুঁজে বের করবেন এবং কোম্পানির অ্যানালাইসিস এ টু জেড কিভাবে প্লে করবেন, সমস্ত পয়েন্টস পার্সোনাল ক্লাসে শিখতে চাইলে স্ক্রিনের উপর মোবাইল নাম্বার দেখতে পাচ্ছেন, আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন এবং ডেসক্রিপশনেও আমার কন্ট্যাক্ট ডিটেলস আপনারা পেয়ে যাবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে কোনো ইনফরমেটিভ টপিকের সাথে। ততক্ষণ পর্যন্ত হ্যাপি ইনভেস্টিং, হ্যাপি ট্রেডিং।